নমস্কার। ভয়ের তাড়নাতে হোক কিংবা সুযোগ সুবিধা পাওয়ার লোভে যারা তৃণমূলে যোগদান করছেন তারা খুব ভালো করে জানেন, আগামী নির্বাচনে সাধারণ জনগণের কাছে যদি সুযোগ আসে তাহলে তারা বিজেপিকেই সমর্থন করবেন। তৃণমূলে যোগদান করলেও এবার আলিপুরদুয়ারের প্রাক্তন বিজেপি সাংসদ জন বার্লার মুখে শোনা গেল আক্ষেপের সুর। এমন ঘটনা কখনো ঘটতে পারে ভাবতেই পারেননি তৃণমূল নেতা জন বার্লা। তিনি নিজেও স্বীকার করলেন খুবই কষ্ট হচ্ছে তার। বড় ক্ষতি যে হয়ে গেল সেটাও মেনে নিলেন আলিপুরদুয়ারের প্রাক্তন সাংসদ। যে বাড়ি থেকে সংগঠনের শুরু সেই বাড়ির এমন অবস্থা হবে ভাবতেও পারেননি তৃণমূলের বর্তমান এই নেতা। ডুয়ার্সের লক্ষ্মীপাড়া চা বাগানে অবস্থিত জন বার্লার পৈতৃক বাড়ি। শনিবার দুপুরে আচমকাই বাড়ির আগের কাঠের দোচালা ঘর থেকে ধোঁয়া উঠতে দেখেন স্থানীয় বাসিন্দারা। দাউ দাউ করে জ্বলে ওঠে বাড়ির একাংশ। ঘটনাস্থলে ছুটে আসেন তারা। জন বার্লা জানিয়েছেন অনেকটাই ক্ষতি হয়ে গিয়েছে তার। প্রাক্তন বিজেপি সাংসদ বলেন, কয়েকদিন আগেই ইলেকট্রিকের পোস্টে আগুন লেগে গিয়েছিল। ওর ওপরে বক্স ছিল, তারপরে অস্থায়ী একটি বক্স লাগিয়ে তার ওপর কাজ করে চলে গিয়েছিল। আজ বোধহয় কোনোভাবে শর্ট সার্কিট হয়, বৈদ্যুতিক তারে আগুন ছড়িয়ে পড়ে। নিচে সেই সময় বাচ্চারা খেলছিল, সেই তার থেকেই আমার বাড়িতে আগুন লেগে যায়। আমি দমকলে ফোন করি, তবে আগুন লাগার সাথে সাথে চা বাগানের লোকজন ছুটে আসেন। তারাই জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করেন। জন বার্লা আরও বলেন, এটা আমার পৈতৃক বাড়ি, অনেকটাই ক্ষতি হয়ে গেল। এই ঘর থেকেই সংগঠন শুরু করেছিলাম, সেই কারণে এই ঘর নষ্ট করিনি, কষ্ট তো হবেই।